এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে, ক লেখা থাকলে কলকলা করে পড়তে হবে, অনুষ্কা লেখা থাকলে ইকফা করে পড়তে হবে, গুণ লেখা থাকলে গুন্না করে পড়তে হবে। যে হরফটি শীষ দিয়ে উচ্চারণ করতে হবে, সা, সিন, সদ, এগুলোর উপরে কিন্তু তালিবাস্য দেওয়া হয়েছে। যে হরফটি মোটা করে উচ্চারণ করতে হবে সে হরফের উপরে কিন্তু ম লেখা আছে। প্রথম এই ক্বারীয়ানা কুরআন মাজিদটি নিয়ে এসেছি। কোরআনটির আরেক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা আমাদের এই কোরআন মাজিদটিতে খুবই সহজ করে বাংলা উচ্চারণের মধ্যে কোথায় এক আলিফ টান হবে, কোথায় তিন আলিফ টান হবে, কোথায় চার আলিফ টান হবে, এগুলোর ব্যবহার নিয়ে এসেছি। আপনি যদি আরবি পড়তে পারেন তাহলে তো ভালো, যদি আরবি পড়তে না পারেন অথবা আরবি ভেঙে ভেঙে পড়তে পারেন তাহলে কিন্তু আমাদের এই কোরআনটি আপনি ফলো করলে সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত শিখতে পারবেন। আরবি উনত্রিশটি হরফের মাখরাজগুলো কিভাবে উচ্চারণ করতে হবে তার ব্যবহারগুলো দিয়েছি। তারপরে পৃষ্ঠাতে আমরা যদি যাই, আমাদের এই কোরআনে কি কি সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি এগুলোর খুব সুন্দর ব্যবহার আমরা দিয়েছি। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআনের নিচের দিকে ফলো করি। এই যে দেখেন, সূরা নামকরণ, সূরা নাজিলের সময়কাল, আলোচ্য বিষয়, বৈশিষ্ট্য, ফজিলত চমৎকার ভাবে আমরা দিয়েছি। তারপরে একবারে নিচে যদি দেখেন, তাজবিদের কালারগুলো খুবই স্পষ্ট ভাবে আমরা দিয়েছি। ওয়া মিম্মা, এই কালারটি আপনি আমাদের ফুল কোরআনের যেখানেই দেখবেন আপনি ধরে নেবেন যে এখানে গুণনা করে পড়তে হবে। শেষের দিকে কিন্তু আমরা কোরআনের বিষয়ভিত্তিক আয়াতসমূহ খুবই স্পষ্টভাবে আমরা লিখে দিয়েছি। কোরআনে কোন শব্দটি কতবার এসেছে, আদম আলাইহিস সালাম পঁচিশ বার, ঈসা আলাইহিস সালাম পঁচিশ বার, এরকম ভাবে তা কিন্তু আমরা খুবই সুন্দরভাবে দিয়েছি। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি করে আমরা করেছি। Germany Nivea glossy hundred G S M art paper আমরা ব্যবহার করেছি, যার কারণে আমাদের এই কোরআনের পাতাগুলো কিন্তু অন্য কোরআন থেকে একটু মোটা। আপনি দীর্ঘদিন ঘরে রেখে পড়তে পারবেন। আমাদের এই কোরআন মাজিদটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন।